সব সময় কিন্তু বাবা মায়েরা ছেলে মেয়ের খুশি দেখেই খুশি হয় না, সন্তানরাও কিন্তু বাবা মায়ের খুশি দেখে অনেক খুশি হয়।
কিছু কিছু সময় যেমন আজকের দিনটা,
আজকে কিন্তু আমরা একজন আকার এক মুখ হাসি দেখতে চলেছি। কার বলো তো? চলো দেখা যাক কার। আর নিজের যোগ্যতায় যখন বাবা মাকে কিছু কিনে দেওয়া যায় তখন খুশির তো কোনো ঠিকানাই থাকে। এই প্রথমবার যে আমি নিজের যোগ্যতায় আমার শাশুড়ি মাকে কিছু গিফট করতে চলেছি।
না
আগে অনেক কিছু গিফট করেছি কিন্তু সেগুলো এত বড় না। হ্যাঁ জানি জানি, গিফট ছোটই হোক আর বড়ই হোক আনন্দটা তো অনেক বড়ই হয়।
হয়
শুধু টিউশনি পড়িয়ে কিন্তু আমি এত বড় কিছু করতে পারিনি, এর মধ্যে কিন্তু তোমাদেরও কিছু অবদান আছে, যেমন ফেসবুক, ইউটিউব। আমার আর সাগরের কিন্তু অনেক দিন থেকেই আশা ছিল যে মাকে একটা ফোন গিফট করব, মায়ের তো ফোন নেই, কিন্তু এটা আমাদের হয়ে উঠছিল না। তো আজকে সেই সুযোগটা পেয়েছি আমরা, কারণ আমার দাদা এসেছিল আমার বাবার ফোন কিনতে। আমার শাশুড়ি মা কিন্তু জানতো যে আমরা আমার বাবার ফোনই কিনতে যাচ্ছি। তো এখানে আমার বাবারও একটা ফোন নেওয়া হলো আর আমার শাশুড়ি মারও একটা ফোন নেওয়া হলো। একটা মেয়ে যখন বাবার ঘর থেকে সবকিছু ছেড়ে ছুড়ে শ্বশুর বাড়িতে আসে তখন কিন্তু সেটা তার নিজেরই বাড়ি হয়। তখন শ্বশুর শাশুড়ি কিন্তু শুধু শ্বশুর শাশুড়ি থাকে না, বাবা মা হয়ে ওঠে তারা। এই কথাটা কেন বললাম জানো? আমি যে বারবার বলছি শাশুড়ি শাশুড়ি, এখন কিন্তু উনি শুধু আমার শাশুড়িও না, উনি আমার মাও। শুধু কিন্তু তোমাদের বুঝার স্বার্থে আমি এই কথাটা বলছি বারবার। আর সবসময় কিন্তু বাবা মার মুখে এইভাবে হাসি ফুটিয়ে রাখার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ আমাদের।
आज या किसी रो किसी पे करके देखेंगे हम প্যার হোতা খোলাটা।
দাদা এলো না? দাদা এলো না?
দাদা বাড়ি চলে গেছে,
দাদা না বাড়ি কি করে যাবে? মোবাইল এখানটায় রয়েছে।
দাদা বাড়ি চলে গেছে। ওটা তো দাদা নয়।
চালাকি কম কর।
বলছে চালাকি কম কর। চলো ঘরে চলো, ঘর খোলো।
দেখি আমাকে দাও, আমি তুমি কি দেখছি, আমাকে দেখতে দাও।
না তুমি না, কভার মিলিনি।
বাহ, কি ভালো ফোনটা।
ফাইভ জি। কি মনে হচ্ছে এখন মনটাই?
না আমার কি করবে?
কিছু মনে হচ্ছে? কার কার মনে হচ্ছে?
তুই তো গেলি দাদার জন্যই আনতে।
দাদা নিয়েছে, দাদা ক্যাশে নিয়ে নিয়েছে।
উমা,
কাকা আবার।
ও আমার দাদার ফোন দাদা চলে গেছে, এটা মায়ের ফোন। হ্যাঁ সিরিয়াস, সত্যি বলছি।
হ্যাঁ, এটা তোমার ফোন।
আমি তো দাদার তাই।
হুম।
আর এটাই ছিল মায়ের মুখে অরিজিনাল হাসি। দেখেছো, মা কিন্তু প্রথমে বিশ্বাসই করতে পারছিল না।
আর
এখন আমার বাবা মাকে খুশি রাখার দায়িত্ব হচ্ছে আমার দাদা, আর শ্বশুর বাড়ির বাবা মাকে খুশি রাখার দায়িত্ব হচ্ছে আমার আর সাগরে। তো এইভাবেও তোমরা সবার মুখে সবসময় হাসি রেখে দিয়ে চেষ্টা করছি এই ছোটখাটো আনন্দগুলো সবাইকার মধ্যে সবসময় ভরিয়ে রাখা।
তা তো তোমরা।
তোমরা কি কেউ চেষ্টা করছো? চেষ্টা করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট।